একজন পাগল থাবা দিলেন গাড়ির সামনে, হাত মোবারক দিয়ে কি দিলেন? আওলাদে রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির গাড়ির সামনে কি দিলেন? থাবা দিলেন একটা পাগল। কিন্তু অলিরা অলিকে চিনে, জোরে বলে না, চিনে? চিনে। হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি ড্রাইভারকে বলল, "ঠেহরো।" কিও? থামো। তো হুজুর কি করব? বলে, এটা আমি শুনেছি এবং জেনেছি, আমাদের জামিয়ার আলমগীর খানকা শরীফ এই টাইমে ছিল না, খানকা শরীফ ছিল বলুয়া দিঘি। একটু জোরে বলেন, বলুয়া দিঘির খানকা শরীফ এই টাইমের মধ্যে ছিল। আওলাদে রসুল বানিয়ে জশনে জুলুস সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, বানিয়ে গাউসিয়া কমিটি বাংলাদেশ, সুবহানাল্লাহ বলেন না। হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আর বলুয়া দিঘির খানকা শরীফের মধ্যে বলে অবস্থান করতেছিলেন। একটু ভালোভাবে খেয়াল করেন, বলুয়া দিঘির খানকা শরীফের মধ্যে আমাদের আওলাদে রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি কি করতেছেন? অবস্থান করতেছেন। উনাকে মাঝিরঘাট একজনের ঘরে দাওয়াত দিলেন, আমি নামটা বলতেছি না। মাঝিরঘাট এই টাইমের মধ্যে জুলুস যাইতো তো ইন্দি, বারেক বিল্ডিং এর ইন্দি। বউত জনে জানিবেন, ফোয়ালে জানতো না। যাইতো তো বারেক বিল্ডিং এর ইন্দি, মাঝিরঘাট দি। তো এই টাইমের মধ্যে এই মাঝিরঘাটের মধ্যে একজন বড় সওদাগর আমার হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে কি দিলেন? দাওয়াত দিলেন। তো হুজুর কেবলা বললেন, দাওয়াতে যাব, এশারের নামাজ কালাম পড়ে রাতের মধ্যে যাব দাওয়াতে, দিনে নয়। জোরে বলি, একটু সুবহানাল্লাহ বলেন না। দাওয়াত যখন দিলেন, হুজুরের এশারের নামাজ কালাম পড়ে একটু তসবিহ তাহলিল আদায় করে আশেক বৃন্দর সাথে কথা বলে বলুয়া দিঘির থেকে বের হলেন। কোথায় যাবেন? মাঝিরঘাট যাবেন। লালদিঘির কোনার মধ্যে, বলেন, মাঠের কোনারি, লালদিঘির মাঠের কোনার মধ্যে যখন আসলেন গাড়ি নিয়ে বলুয়া দিঘি খানকা শরীফ থেকে, একজন পাগল থাবা দিলেন গাড়ির সামনে, হাত মোবারক দিয়ে কি দিলেন? আওলাদে রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির গাড়ির সামনে কি দিলেন? থাবা দিলেন একটা পাগল। কিন্তু অলিরা অলিকে চিনে, জোরে বলে না, চিনে? চিনে। হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি ড্রাইভারকে বলল, "ঠেহরো।" কিও? থামো। তো হুজুর কি করব? বলে, পিছের দরজাটা খুলে দে। একটু জোরে বলেন না।
গাড়ির থেকে দুইজন মানুষ নেমে যাও, উনাকে কি দাও? জায়গা দাও, দরজা খুলে দাও, উনাকে জায়গা দাও। হুজুর, ওনার শরীরে এমন ভাবে কাছাড়ার অবস্থা, উনি হালতের মধ্যে নাই। হুজুর বলে, উস্কুত, চুপ। ঢুকাইলেন, দরজা বন্ধ করো। উনি তো ঢুকা মাত্র, গাড়ি ঢুকা মাত্র ঘুম। সুবহানাল্লাহ। ঢুকা মাত্র কি? ঘুম। এখানে জগতে জানে অলি আল্লাহ অলিদের কানেকশন। বলেন না, ঠিক না? ঘুম, ঘুম গেলেন। ড্রাইভার বলে, হুজুর কি করবে এখন, কি করব? হুজুর কেবলা বলতেছেন, দাওয়াতে আরো 2 ঘন্টা পরে গেলেও চলবে। বলেন না, নাইটের দাওয়াত 2 ঘন্টা পরে গেল। ওনারা তো কোনো এত খানা খায় না, হাজিরা দিচ্ছেন যায় না। আর যারা দাওয়াত দিচ্ছেন তারা তবরুক নেওয়ার জন্য, একটু দোয়া নেওয়ার জন্য, ঘরকে একটু দামি করার জন্য নিয়ে যাচ্ছেন যে, ঠিক না? আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেছেন দাওয়াতে আরো কয় ঘন্টা পর? এই 2 ঘন্টা পর্যন্ত আমাকে চট্টলার রন্দরে রন্দরে ঘুরাও। এই 2 ঘন্টা পর্যন্ত আমাকে চট্টলার রন্দরে রন্দরে, কয় ঘন্টা? 2 ঘন্টা। ড্রাইভার 2 ঘন্টা পর্যন্ত আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে কি করলেন? সারা চট্টগ্রামে ঘুরাইলেন। অলি আল্লাহর মুহূর্ত দেরি নাই তো, রন্দরে রন্দরে ওনাদের চোখের দৃষ্টি, এটা তো আওলাদ রসুলের চোখ। ঘুরার পরে আবার 2 ঘন্টা পরে একই জায়গা গাড়ি হাজির, একই জায়গাত গাড়ি হাজির। হুজুর কেবলা হাত তুলে দিলেন, দরজা খুলে দাও, পিছের দরজা খুলে দাও। উনি ওই ব্যক্তিটা মুচকি হাসি দিয়ে আওলাদ রসুলকে একটা সালাম দিয়ে সামনে ন, পিছে চলে গেলেন। একটু জোরে বলেন না, সামনে ন, চলে গেলেন। হুজুর কেবলা বলে, দাওয়াতে চলো। সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, এটা বাণী। তো ভক্তবিন্দুরা জিজ্ঞেস করলেন, হুজুর, হাল কিয়া হ্যায়, কিয়া হাল? জানতে চাইলেন। তখন আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বলে, তোমরা ওনাকে চিনেছ? আমরা কিভাবে চিনব? উনি হলো শহর কুতুব। জোরে বলেন না, উনি হলেন শহর কুতুব। একজন উপযুক্ত ব্যক্তি উনি খুঁজতেছেন 2 ঘন্টা ঘুম যাওয়ার জন্য। আজকে দীর্ঘ 1 বছর উনি ঘুম যায় নাই, দীর্ঘ 1 বছর উনি কি যায় নাই? ঘুম যায় নাই। আমাকে এই 2 ঘন্টার দায়িত্ব দিয়ে একটা বছরের ঘুম উনি নিয়ে নিয়েছেন। জোরে বলেন।
পারে, পারে। আল্লাহর অলিরে পারে? পারে। একজনকে জিম্মা দিয়ে গোটা এক বছরের ঘুম উনি, চোখের খোরাক উনি নিয়ে নিলেন। জোরে বলেন না। উনার নাম হলো বাবা শাহ আমানত। সুবহানাল্লাহ। এখনো রন্ধ্রে রন্ধ্রে এক একজনের সমস্যাকে সমাধান দেওয়ার জন্য বিভিন্ন বেশে বসে থাকে, বিভিন্ন বেশে। চোখ লাগবে রে, চোখ লাগবে রে ভাই, চোখ ছাড়া আপনারা বুঝবেন না। অলি আল্লাহ বাবা শাহ আমানতকে চিনতে, আওলাদে রসুলকে চিনতে, অলি আল্লাহকে চিনতে চোখের দরকার প্রয়োজন হবে। এই জাহেরি চোখ, এগুলো দিয়ে আপনি আল্লাহর অলি চিনবেন না। আপনাকে অলি আল্লাহ চিনতে হলে ডুব মারতে হবে, তারপরে বুঝতে পারবেন অলি আল্লাহর কাছে কত নিয়ামত আছে। একটু জোরে বলেন। বাবা শাহ আমানত উনি শুধু নিজে আল্লাহর অলি নয়, উনি আল্লাহর অলি বানায় দে। উনাকে শুধু আল্লাহর অলি মনে করবেন না, উনি আল্লাহর অলি বানাই দে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আদালতের মধ্যে সমস্যাকে যিনি সমাধান দেন, উনার নাম বাবা শাহ আমানত। কিন্তু খালেস নিয়ত ঠিক থাকতে হবে, অন্তরটা পরিষ্কার থাকতে হবে। অনেক বেয়াদব, অলি মানতো না যে এরকম ব্যক্তি, কিন্তু শেষ পর্যায়ে আদালতের মধ্যে কোর্ট বিল্ডিং এ সাহারা না পেয়ে বন্ধুর থেকে জিজ্ঞেস করে, এখন কি করা যায়, মামলা তো খালাসি পাচ্ছি না। হদে, তুই তো মাজার মানস না, তবুও বলে দেখি, একটু শাহ আমানতের কদমে একটু হাজিরা দে না। তুই তো আল্লাহর অলি মানস না, তো একটু বাবা শাহ আমানতের মাজারে এক বৃহস্পতিবার হাজিরা দে, কিন্তু তুই তো মাজার অলি আল্লাহ মানস না। ওই আশেকে বলতেছে, ও মাস্ক লাগিয়ে চুপে চুপে এসো, বাজি গেলে আইন ফরত, চুপে চুপে মাস্ক লাগিয়ে আদালতের শাহ আমানত বাবাজান কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহির যখন কদমের মধ্যে চলে আসলো, রাত্রের মধ্যে ফায়সালা হয়ে গেছে, রাতের মধ্যে ফায়সালা হয়ে গেছে, তারপরের দিন খালাস। সুবহানাল্লাহ বলেন না। আমি শুনেছি যে পটিয়া আমিরুজ্জামান শাহর নাতির থেকে, বয়স্ক একজন নাতি, উনার থেকে শুনেছি যে আমার বাজান ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহিকে যখন জেলে দিলেন, বলেন না, জেলে দিলেন, এক কড়ার মধ্যে আরেকজন ব্যক্তি ছিলেন, উনি হলো আমিরজান খালাসোনার না, এই পুত্র মুফতি হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি। আমিরুজ্জামান শাহর ছেলে, আমিরুজ্জামান শাহর মুফতি হারুনুর রশিদ।
উনি এক কড়ার মধ্যে কড়া মুখ কয়টা? একটু বলেন না। একটার মধ্যে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ছিল, একটার মধ্যে আমিরুজ্জামান রহমতুল্লাহ আলাইহির পুত্র মুফতি হারুন রশিদ ছিল। দুজনকে এই আদালতের মধ্যে যখন ঢুকাইলেন, এই টাইমের মধ্যে এই দেওয়ালটা এত উঁচা ছিল না, বলেন না, এই টাইমের মধ্যে এই দেওয়ালটা এত উঁচা ছিল না। তখন এই শাহ আমানতের দরবার এটা তো আছে, কাছে আছে, এগুলো এত কিছু ছিল না। তখন ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলে জেলখানার ভিতর থেকে শাহ আমানতকে বলতেছে, সুবহানাল্লাহ বলেন না। বাবা শাহ আমানতকে বলতেছে, হদ্দে বাজান চাই লইও দে না। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে, কোথার থেকে? জেলখানার থেকে। অ বাজান চাই লইও দে না, সুন্নিয়তের জন্য আমরা জান দি ফেলাই, প্রাণ দি ফেলাই। আল্লাহ এক একজনের একটা একটা দপ্তর দিয়েছেন, আপনাকে তো আদালতের দপ্তর দিয়েছেন, আমাদের ফয়সালাটা আজকে রাতে করে দেন। সকালে জামিন, সকালে জামিন। আমি উনার নাতির থেকে শুনেছি যে, তাহলে এত বড় একটা মকবুল দরবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কবুল করেছেন, শুধু বাবাজানের এই দরবার দামি ন, গোটা চট্টলার জমিন শাহ আমানতের কদমে দামি হয়ে গেছে। জোরে বলেন না, আর একটু জোরে বলেন। এখন আমার বাজান ডিউটি করেন, সারা চট্টলার জমিনে এখনো ডিউটি। কি আপনাদের বিশ্বাস হয় না? আপনাদের বিশ্বাস হয় না? এখনো ডিউটি চলে, মাজারে ন শুধু, গোটা চট্টলার রন্ধ্রে রন্ধ্রে এখনো বাবাজান শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির ডিউটি চলে। আল আউলিয়া লা ইয়ামুতুন, অলি আল্লাহর কোনো মৃত্যু নাই। আমরা মনে করেছি উনারা মরে গেছে, নয়, নয়। তফসিরে মাজাহারির মধ্যে আছে, কোন আল্লাহর বন্ধু অলি আল্লাহ যখন বলে মারা যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলি আল্লাহকে, অলি আল্লাহর দুনিয়ার থেকে মাজারের মধ্যে 70 গুণ পাওয়ার আল্লাহ বাড়াই দেয়। অলি আল্লাহর দুনিয়ার ক্ষমতার থেকে মাজার মোবারকে অলি আল্লাহর ক্ষমতা কগুণ? 70 গুণ বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এটা কে বললেন? এটা বাদশা আলমগীর, উনি নিজে দেখেছেন।
উনি একটা কিতাব লিখেছেন, ফতোয়ায়ে শামী, বলেন না। আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহির মাজারে কি করতেছেন? গভর্নর যিনি বললাম, গভর্নর, দামেস্কের গভর্নর বলতেছে, বাতেলপন্থী তো, উনি বলতেছে, এগুলো সব পাগল, বাপ বাপ বলি, বাজান বলতে বলতে মুখে ফেনা তুলতেছে, বাজান মরে হাড্ডি সহ হতে চলে গেছে। উনি দামেস্কের গভর্নর বলতেছে, উনি তো মরে হাড্ডি সহ গলে গেছে, তোরা এগুলো কি বাজান বাজান করস বুঝি না। বলতেছেন কে? দামেস্কের, বলেন না, দামেস্কের গভর্নর। তখন আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহি, আল আউলিয়াউ লা ইয়ামুতুন, অলি আল্লাহ জিন্দা, বলেন না, মাজার থেকে এমন ভাবে লাথি মারলেন গভর্নরকে, মাজার থেকে এখন এমন ভাবে লাথি মারলেন, এখনো উনার পা মোবারকটা বাইরে আছে। গ্লাস ফিটিং, সপ্তাহে সপ্তাহে কি কাটা হয়? নখ মোবারক কাটা হয়। সুবহানাল্লাহ বলেন। তো অলি আল্লাহ যদি মরে যেত, এভাবে তাকে ফুটবলের মতো লাথি মারতে পারতো? আল্লাহর অলিরা কিয়ামত পর্যন্ত জিন্দা, বলেন না।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।